ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস।
২৮শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস কলকাতায় বড় করে আয়োজন করা হচ্ছে। তার আগে কলকাতার আয়োজনকে সফল করার লক্ষ্যে কেশপুরে প্রস্তুতি মিছিল হল বৃহস্পতিবার দুপুরে। কেশপুর ব্লক তৃণমূল ও কেশপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদ সমর্থক এদিন মিছিল করে কেশপুর বাজারে। কেশপুর কলেজ থেকে এই মিছিলে কেশপুর বাজার পরিক্রমা করে হাজির হয় কেশপুর বাস স্ট্যান্ডে। ছোট্ট একটি সভার মধ্য দিয়ে এই কর্মসূচি শেষ হয়। আয়োজকরা জানিয়েছেন, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস ঘটা করে আয়োজন করা হবে। ২৬তম বর্ষের এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ২৬টি চারা গাছ রোপণ করা হয়েছে। এদিনের এই মিছিলের পর টিএমসিপি নেতৃত্বরা আরজিকর ইস্যুতে মন্তব্য করেছেন। আরজিকর ইস্যু নিয়ে বিরোধীরা বিভিন্ন রকম কুৎসা সমালোচনা করছেন বলে দাবি তাদের। তাই যে সমস্ত সমালোচকদের রাজনৈতিকভাবে মোকাবিলা করার কথাও জানিয়েছেন টিএমসিপি কর্মী সমর্থকরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সৈয়দ মিলু, কেশপুর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি ইনজামুল হক, কেশপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শেখ মোহাম্মদ হোসেন প্রমুখেরা। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
আজ তুললাম আমাদেরই বাড়ির মেয়ে আরজিকর কাণ্ডে যেভাবে ধর্ষিতা হয়ে খুন হয়েছে, যারাই করুক একদম এটা অমানবিক কাজ, কোনো ধরনের কোনোভাবে এটা সমর্থন করা যায়নি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে সেদিনই বলেছেন যারাই করেছে তাদের ফাঁসি হওয়া দরকার, এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন রাজ্যসভা এবং লোকসভায় আইন এনে এইরকম ধরনের যারা আজকে দোষী তাদের এনকাউন্টার করে মেরে ফেলা উচিত। কিন্তু আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করছি যারা বাংলায় শূন্যে পরিণত হয়ে গেছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সিপিএম, এবং কেশপুরে যারা অত্যাচার করেছে সেই লাল পতাকার সিপিএম এবং সাম্প্রদায়িক বিজেপির দল, তারা নেমেছে ঘোলা জলে মাছ ধরতে। তারা বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে। আমরা বলছি দোষীর সাজা আমরা চাই, কারণ রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যদি রাজ্য পুলিশের ওপর আস্থা না থাকে, পরিবার যদি মনে করে সিবিআই তদন্ত ডিমান্ড করতে পারে, পরিবার সিবিআই ডিমান্ড করেছে এবং সেই সিবিআইয়ের তদন্তভার চলছে। রাজ্য পুলিশ একজনকে 24 ঘন্টা অ্যারেস্ট করেছিল, কিন্তু সিবিআই 10 দিন কেটে গেলেও কাউকে অ্যারেস্ট করতে পারেনি। তবুও আমাদের বিচার বিভাগের প্রতি আমাদের আস্থা আছে। আমরা চাই অতি দ্রুত আজকে তদন্ত হয়ে যে প্রকৃত দোষী তার সাজা হোক, প্রয়োজনে ফাঁসি হোক, চরম দৃষ্টান্তমূলক সাজা আমরা চাইছি তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। কিন্তু যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছেন, আমরা বলছি তৃণমূল ছাত্র পরিষদ ভাই মাঠে ময়দানে আছে, ঘোলা জলে মাছ ধরতে নামলে আমরা কিন্তু পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি, তোমাদের আমরা উঠতে দেব। তৃণমূল কংগ্রেস নিজেরা মাঠে নেমেছে। আপনি নিশ্চয়ই দেখেছেন ব্লকে প্রতিবাদ মিছিল, ধিক্কার মিছিল হয়েছে এবং ব্লকে ব্লকে আমাদের ধর্ণা মঞ্চ হয়েছে। সে জায়গায় মাদার সংগঠন যখন নিজেই নেমেছে, তখন তৃণমূল ছাত্র পরিষদও মাদার এবং যুব সবাই একত্রিতভাবে আমরা প্রতিবাদ করেছি এবং আমরা প্রথম দিন থেকেই বলছি দোষীর সাজা চাই, দোষীর ফাঁসি চাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি রাজনৈতিক দল তারা ছাত্রছাত্রীদের নাম দিয়ে 27 তারিখ একটি মিছিল ডেকেছে, কিন্তু সেই মিছিল আজকে সফল হবে না। তারা সিবিআইয়ের দপ্তর কেন ঘেরাও করছে না? কারণ এখন তো আর তদন্ত রাজ্য সরকারের হাতে নেই, এখন সিবিআইয়ের হাতে চলে গেছে। আমরাও দোষীর সাজা চাই, দোষীর ফাঁসি চাই, এই কথা বলছি। কিন্তু বারবার বলছি, যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ কেউ চায়, তাহলে আমি বলবো বিজেপিকে, মণিপুর যে জ্বলছিল, প্রধানমন্ত্রী কি পদত্যাগ করেছে? উত্তরপ্রদেশে যে এত ধর্ষণ কাণ্ড ঘটেছে, যোগী আদিত্যনাথ কি পদত্যাগ করেছে? তাহলে তারা আগে নিজেদের ঘরটা সামলাক, পরে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বিচার করবে। বাংলা অনেক ভালো আছে, বাংলা সুস্থ আছে। একটি বিচ্ছিন্ন ঘটনা দিয়ে সমগ্র বাংলাকে বিচার করা ভুল হবে। তবে এই ঘটনাও না ঘটাই উচিত ছিল, তবুও যেহেতু ঘটে গেছে, দোষীর আমরা চরম সাজা চাইছি। আপনারা দেখেছেন আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য ব্যবস্থায় আমূল পরিবর্তন এনেছে, অ্যাপস তৈরি করছেন, লোকাল থানার সঙ্গে অ্যাপসের যোগাযোগ থাকছে, সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হচ্ছে, কোনো মহিলা নার্সকে একা ডিউটি দেয়া হবে না এবং সেখানে যাতে মানে অতিরিক্ত ডিউটি না করে তার জন্য বিভিন্ন আইন এনেছে। এবং যে জুনিয়র ডাক্তারদের যে ডিমান্ড ছিল, সেই ডিমান্ড গতকালকে মেনে নিয়ে আরজি করে নতুন করে ওখানে স্বাস্থ্য ব্যবস্থা আধিকারিকদের সাজা। যে বিজেপি সিপিএম নিজেদের পতাকাটা ব্যবহার করতে পারছে না, কারণ সিপিএমকে বাংলার মানুষ শূন্যে পরিণত করেছে আর বিজেপিকে বাংলার মানুষ বিশ্বাস করে না। তাই পতাকার আড়ালে থেকে নিজেরা অন্য সংগঠনের নাম দিয়ে তারা কিছু কিছু মানুষকে ইমোশনালি আজকে তাদেরকে পথে নামিয়ে আজকে চক্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু বাংলার মানুষ সজাগ আছে, বাংলার ছাত্র সমাজ, তৃণমূল ছাত্র পরিষদ সজাগ আছে, প্রশাসন সজাগ আছে। ওদের সেই যে কৌশল এবং সেই যে চক্রান্ত, সেটা সফল হবে না।